দীঘা তো আমি অনেকবারই গেছি, কিন্তু অমরাবতী পার্কে কোনোবারই ঘোরা হয়নি। তাই ভাবলাম এইবারে হাতে সময় যখন রয়েছে, বিকেলের দিকটা বেরিয়ে পড়েছিলাম। আজকে ডে ওয়ান আমাদের নিউ দীঘাতে, তাই জন্য আমরা অমরাবতী পার্কটা ঘুরে দেখাবো। তাই একদম পার্কের সামনে চলে এসেছি। এই যে টিকিট মূল্য 10 টাকা, এরকম আমরা চারজন ছিলাম, তাই চারটে টিকিট কাটা হয়ে গেছে 10 টাকা করে। এরপর এন্ট্রি করি, এই এন্ট্রি গেট দিয়ে আমরা ঢুকে গেছি সোজা। আর এখানে দেওয়া রয়েছে, ইন্ডিকেট করা রয়েছে সামনেই একটা বোর্ডে রোপওয়ে যে সেকশনটা, মানে যে রাস্তাটা রয়েছে রোপওয়ের রাস্তাটা ইন্ডিকেট করা রয়েছে কোন দিকে। আর সামনেই একটা বড় ঝিল মতন রয়েছে আর কি, তো সেইখানে বোটিং হচ্ছে, তো আমরাও বোটিং করব। তো সেই মতন সামনের দিকেই আমরা এগিয়ে যাচ্ছি। সামনের দিকে দেখলাম বেশ ভিড় আছে আর কি, লাইন আছে, ওখানেও টিকিট কাটতে হবে। এটা কিন্তু আলাদাভাবে টিকিট কাটতে হবে। ভেতরে যা যা রাইড রয়েছে সেই রাইডগুলোর কিন্তু প্রতিটা আলাদা আলাদা টিকিট কাটতে হবে। এখানে রোপোর টিকিট মূল্য কত সেটা তোমাদের সাথে শেয়ার করছি, আগে চলো। এই দেখো সাইনবোর্ডটা, এখানে ডিটেলসটা রয়েছে, পজ করে দেখে নিও তোমরা। আমাদের চারজন আমরা একটা বোটে গিয়েছিলাম, যেহেতু আমাদের পার হেড 25 টাকা করে লেগেছে একটা বোটে। তো যাই হোক, এই ক্যাশ কাউন্টারে এখানে আর কি টিকিট কাটা হচ্ছে, একদম ঝিলের সামনেটায় ডান দিক করে ঠিক এখানে টিকিট কাটা হচ্ছে। আরেকটিও জায়গা রয়েছে এই ঝিলের ঠিক পেছন দিক করে আরেকটিও টিকিট কাউন্টার করা রয়েছে সেখানে। আর এই যে আমাদের হাতে এখন টিকিট চলে এসছে, আর কিছুক্ষণ পরেই আমরা বোটে উঠবো। চলো।
প্ল্যান চেঞ্জ হয়েছে,
পা খুব একটা ব্যথা হবে না।
আরে না,
হ্যাঁ দাঁড়াও তো মৌমিতা, একটু ধরবে খালি। আচ্ছা, বোটিং রাইডে কিন্তু 25 মিনিট করে টাইম, মানে তোমরা এই 25 মিনিট পুরো এই ঝিলটা কভার করতে পারবে। তো যার কারণে আমরা 25 মিনিট বোটে ছিলাম। তারপরে বেরোতে বেরোতে অনেকটা হালকা সন্ধে হয়ে গেছে। আর মাথার ওপর দিয়ে দেখো কি সুন্দর রোপওয়ে যাচ্ছে। ভাবলাম রোপওয়ে চড়বো, বাট সন্ধে হয়ে গেছে, আর সন্ধেবেলা তলার ভিউটা ভালো মতো আসবে না, যার কারণে আমরা রোপওয়ে ওঠাটা স্কিপ করেছি। ওখান দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে গেছি, কারণ olddigha বিচে যাব। এখানে কিন্তু রোপোর চার্জ হচ্ছে পার হেড 59 টাকা করে রোপোর চার্জ। তো এটা বলে দিলাম তোমাদের, আমরা যদিও বা রোপোটা চড়িনি, বললামই কিছুক্ষণ আগে। সামনে রয়েছে দেখতে পাচ্ছ একটা সুন্দর কাঠের ব্রিজ, যেটা তলা দিয়ে আমাদের বোট এখন পাস করবে।
তো যাই হোক, ঝিলটা বেশ বড় সড়ো, কারণ ওই পাশটা যাওয়ার পর বোঝা গেল। আর রাউন্ড শেপে, যার কারণে আমরা বেশ কিছুক্ষণ রাউন্ড দিচ্ছিলাম, 5-6 পাক রাউন্ড তো হয়েই গেছিলো। মাথার উপর দিয়ে দেখো কন্টিনিউ কী সুন্দর রোপোগুলো যাচ্ছিলো, দেখতে দারুণ লাগছিল। ভাবলাম এটাও একটা ভিডিওতে শেয়ার করি তোমাদের সাথে। আর আমাদের বোট প্যাডেলিংয়ের দায়িত্ব ছিল কিন্তু ছেলেদের ওপর, যার কারণে এপাশে বসেছে অমিত আর ওপাশে বসেছে নীল, দুজনে মিলে বোট প্যাডেল করছে। আর দেখতে দেখতেই সন্ধে হয়ে গেছে। আর সন্ধেটা দেখো কি সুন্দর হালকা লাইট দিয়েছে, দূরে রয়েছে বসার জায়গা সুন্দর, এই পার্কের মাঝে মাঝেই রয়েছে সুন্দর বসার জায়গা। আর তার সাথে বাচ্চাদের রাইডও রয়েছে, দোলনা, স্লিপ, এইসব তো আনুষঙ্গিক রাইডগুলো রয়েছেই। তো এখানে কিছুক্ষণ যদি বাচ্চাদেরকে ঘোরাতে আসেন তাহলে বলবো বেশ ভালো জায়গা, আর বড়রাও বেশ সুন্দর সময় কাটাতে পারবে বিকেল টাইমটা। আর আমরা যেহেতু বিকেলটা একটু বেরাতে লেট করেছিলাম, ওই অ্যারাউন্ড 5:30 মতো বেজে গেছিলো প্রায়, যার কারণে তাড়াতাড়ি সন্ধে হয়ে গেছিলো আর চারিদিকের ভিউটা ভালো নিতে পারছিলাম না। যাই হোক, যেটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। এখানেও দেখো একটা সুন্দর বেশ বসার জায়গা। এই যে দেখো মাঝে মাঝে রাস্তার মাঝে মাঝে দু সাইডে কিন্তু এরকম বসার জায়গা রয়েছে। তোমরা যদি চাও ঝিলের পাড়ে কিছুক্ষণ বসতে পারো, সেখানেও বসার জায়গা ছিল। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি এবার olddigha যাওয়ার উদ্দেশ্যে। তো যাওয়ার পথে দেখো এখানে বেশ লম্বা লাইন পড়ে গেছে মন্দিরের জন্য। আমি তো বলবো মন্দিরে যদি তোমরা আসতে চাও তাহলে তোমরা সকাল টাইমটা বেছে নাও, কারণ সকালের দিকটা ভিড় কম হয়। ওই 10:30, 10টা 10:30টার মধ্যে আসার চেষ্টা করো, ভিড়টা কম পাবে। আর এদিকে দেখো দুপুরের দিকটা, মানে বিকেল থেকেই ভিড়টা আর কি শুরু হয়ে যায় মন্দিরে, মানে দীঘা মন্দির এখন যেটা নতুন dighajagannathdham, সেই মন্দিরে কিন্তু ভিড়টা বেশি হয়ে যায়। কারণ স্বাভাবিক নতুন একটা মন্দির দেখার জন্য মানুষ দূর দূরান্ত থেকে আসছে, অনেক ভক্তরা আসছে, তো সেই জন্য ভিড়টা হওয়াটাও স্বাভাবিক। আর সবাই চাইবে যে বিকালে ঠান্ডা ঠান্ডার ওয়েদারে সবাই আর কি দর্শন করবে, কারণ সকালের দিকটা যেহেতু রোদ থাকে, গরমে মানুষ আসতে চাইবে না, তো এই কারণেই আর কি বিকেলটা ভিড় হয়। আমরা তো শুনলাম যে বিকেলের দিকটা এমন ভিড় হয় যে লাইনে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে এরকম। তোমাদের আরেকটা ছোট্ট ইনফরমেশান দিয়ে রাখি, দীঘা অমরাবতী পার্কের রোপওয়ে কিন্তু সকাল 7:30 থেকে সন্ধ্যে 6টা অবধি কিন্তু খোলা থাকে। আর অমরাবতী পার্কটা খোলা থাকে হচ্ছে সকাল 7:30 থেকে সন্ধ্যে 7:30 পর্যন্ত। আর আমরা এখন যাচ্ছি এই newdigha থেকে ওল্ড দীঘায় বিশ্ববাংলা হাট দেখার জন্য। তো যাই হোক, বিশ্ববাংলা হাটের ওখানে চলে যাব, যার কারণে টোটো ভাড়া আমাদের যাওয়ার সময় নিয়েছে কিন্তু পার হেড 15 টাকা করে, আর আসার সময় যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো যার কারণে পার হেড 25 টাকা করে ভাড়া নিয়েছিল, সেটা আসার সময়, ঠিক আছে। আর এই দেখো সামনে মন্দিরের গেটটা, যাওয়ার পথে দর্শন করালাম তোমাদের। এটা হচ্ছে এন্ট্রি গেটটা। আর তোমাদের এই দীঘার যে জগন্নাথ ধাম, সেইটা নিয়ে আমি পার্টিকুলার আলাদা একটা ভিডিও বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। আচ্ছা, এখানে যাওয়ার পথে রাস্তাগুলো দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, আলো দিয়ে ঝলমল করছে চারিদিকটা, খুব সুন্দর লাগছিল, যার কারণে একটা ছোট্ট ভিডিও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। আমরা টোটোতে বসেই এটা আর কি ভিডিওটা করতে করতেই যাচ্ছিলাম। এরপর দেখো তোমাদের একটা ছোট্ট জিনিস শেয়ার করছি। এই যে এই হাসপাতালটা দেখো, এটা হচ্ছে দীঘা স্টেট জেনারেল হসপিটাল। তো এই হসপিটালেই কিন্তু আগে নীলের পোস্টিং ছিল, মানে আর কি ও আর কি ওখানে ট্রান্সফার হয়ে এসেছিলো, তারপরে এখন এখানে ট্রান্সফার হয়ে এসছে, মানে আমাদের ওয়ালসে। তো যাই হোক, ওইটা একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। যাওয়ার পথেই হসপিটালটা চোখে পড়লো যেহেতু, তাই মনে পড়ে গেল, তো যার কারণে শেয়ার করা। তো আমরা চলে এসেছি এখন একদম olddigha সি বিচে, দেখতে পাচ্ছ বেশ গমগমে একটা ব্যাপার। আর এখানে বরাবরই ভিড় থাকে জানো এই বিচে, তো সে মতন এখানে ভিড়টা সেই মতনই রয়েছে, মানে একদম সুন্দর বেশ একটা হাওয়া দিচ্ছে। আর এখানে কিন্তু আমি দেখলাম একটা জিনিস লক্ষ্য করলাম যে আমাদের নিউ দীঘায় যে পরিমাণে গরম লাগছিল, একটা বিশ্রী দম বন্ধ করা গুমোট গরম, এখানে কিন্তু ওই রকম একটা গরম নেই। গরম রয়েছে তবে ওই রকম গুমোট বিশ্রী একটা গরম কিন্তু নেই। এখানে বেশ একটু হাওয়াটা শীতল বেশ, আর ভালো লাগছিল। মার্কেটটার ভেতরটা আমরা ঘুরে দেখছিলাম বেশ কিছুক্ষণ। বাড়ির জন্য টুকটাক কিছু নিয়ে নিয়েছিলাম এখান দিয়ে, বাড়ির সকলের জন্য টুকটাক কিছু নেওয়া হয়েছিল আর কি। তো সবটা নেওয়া কমপ্লিট হয়নি, কারণ কি আবার ফিরতেও হবে, অনেকটা লেট হয়ে গেছিলো বললাম। আর সমুদ্রের পাড়ে গিয়ে একটু বসবো, হাতে যদি সময় থাকে বাকিটা আমরা ওই newdigha বিচে ওখান দিয়ে কিনবো। নিউ দীঘার সি বিচে ওই হাতে সময় থাকলে কালকে তখন কিনবো বেরিয়ে। তো যাই হোক, কালকে সন্ধ্যেটা তো হাতে রয়েছে, আজকে তো সবে ডে ওয়ান। তো একটু ঘুরে দেখি এখানে, একটু সমস্ত কিছু ঘুরে দেখছিলাম বেশ কিছুক্ষণ ধরে। এখানে দেখতে পাচ্ছ প্রতিটা জিনিসই রয়েছে, ব্যাগ, তারপরে সাজার জিনিস, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সফট টয়েসের দোকান, আরও বিভিন্ন হাতের কাজের জিনিস, তারপর আরও বিভিন্ন ঝিনুকের জিনিস যেটা আর কি সি বিচের ধারের দোকানগুলোতে পাওয়া যায়, তো সেইগুলো রয়েছে। বিভিন্ন ধরনের ঘর সাজাবার সামগ্রী রয়েছে, ভালোও লাগছিল ঘর সাজাবার জিনিস। এখানে মাদুর ঠাদুরও বিক্রি হচ্ছে দেখলাম, সামনে দোলনাও রয়েছে, বেশ সুন্দর জিনিস বিক্রি হচ্ছিল। বেশ অনেকক্ষণ ঘোরাঘুরি করে তারপরে আমরা একটু বিচের ধারে গিয়ে বসলাম। এখানে কিন্তু বিভিন্ন ফুড স্টলও রয়েছে, তো বিভিন্ন ধরনের ফুড স্টলও তোমরা পেয়ে যাবে। ফুচকা, ঘুগনি, ঝালমুড়ি, তারপর আরও বিভিন্ন আর কি রোল, চাউ, এসবের সব কিছুরই দোকান রয়েছে। তো মেন একদম ইভিনিং স্টার্টার থেকে একদম রাতের ডিনার আইটেম অবধিও এখানে সমস্ত কিছুই আর কি বিক্রি হচ্ছিল। সামনে বিশ্ব বাংলার গেট দেখতেই পাচ্ছ, তো ওখানটায় কিছু ফটো ভিডিও তুলে আনি। সামনের দিকটা, ওপরের সেকশনটা উঠে দেখি কীরকম লাগে সামনের দিকটা ভিউটা। তো চলো, আর এখানে চারিদিকটা বেশ আলো ঝলমল করছে আর সুন্দর সাজানো বেশ, আর ভিড়টাও তো রয়েছে, যার কারণে বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে চারিদিকটা। এখানে বেশ অনেকটা সময় কাটিয়েছিলাম। দেখো ওপরের সিঁড়িটায় উঠে সামনের ওই সমুদ্রের ভিউটা কত সুন্দর লাগছে। দূর থেকে দেখা যাচ্ছে সমুদ্রের ঢেউগুলো আছড়ে পড়ছে পাড়ে। আর সামনের যে গেটটা রয়েছে, বিশ্ব বাংলার গেটটা, এটাও সুন্দর লাগছে। এবার দেখো আমরা চলে এসেছি একদম সি বিচের কাছে। বেশ কিছুক্ষণ সময় বসছিলাম আমরা, আর একটা করে ঢেউ আছড়ে পড়ছে পাড়ে, খুব সুন্দর লাগছিল দেখতে। আর মাথার ওপর সুন্দর বেশ গোল চাঁদ, একদম দারুণ একটা ব্যাপার লাগছে।
ও রিল বানাচ্ছে ওখানে বসে।
এখন বাজে ওই রাত 9:30টার মতন। আর এখানে দেখো এইটাই হচ্ছে, এই যে অংশটা দেখতে পাচ্ছ, এই ঘাটের অংশটা, এটা হচ্ছে জগন্নাথ ঘাট নামে এখন বলা হয়। কারণ যেহেতু দীঘা মন্দিরটা হয়েছে তাই জন্য এই জায়গাটাকে, এই অংশটাকে জগন্নাথ ঘাট বলা হয়। আর এবার আমরা সি বিচে অনেকক্ষণ বসে থাকার পর চলে এসেছি খাওয়া দাওয়া করতে। রাতে রুমালি রুটি, সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা, আর এদিকে তরকা, এগ তরকা, আর তার সাথে চানা মশলা। ভিডিওটা এতটাই রাখছি, নেক্সট vlog-এ আমি দেখাবো দীঘা জগন্নাথ ধামের ফুল ডিটেলস। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।